আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভ সকাল এবং গুড মর্নিং। যাই হোক, মাশাআল্লাহ, একটা সকাল পাইলাম। আর আজকের টপিকটা হলো, যেহেতু রামাদান মাস, রামাদান মাসে আমাদের প্রবাসীদের জন্য টাইমিংয়ের একটা বেনিফিট আছে। যেমন বেনিফিটটা আমি বলি, সকালে সকালে জলদি করিয়া যেহেতু অফিসে যাই, আর আপনার আবার সকালে দেরি করে অফিসে যাই, জলদি করে বাসায় চলে আসি। এই যে একটা আমাদের একটা বেনিফিট প্রবাসীদের জন্য, রমাদানের জন্য। আর না হলে কিন্তু আমরা কোনো সময়, কি বলে আপনার, যাইতে পারতাম না দেরি করে অফিসে। কেন রাত্রে যাইতে হয়, রাত্রে আইতে হয়, দিনটা আমরা ভালো করি কিন্তু দেখা হয় না। যাই হোক, আলহামদুলিল্লাহ, রমজান মাস বরকতের মাস। আর পাশাপাশি আমি আপনাদেরকে আমাদের পুরো এরিয়াটা একটু দেখাই দেখিয়ে কথা বলে বলে যাব, মাশাআল্লাহ। আর যাই বলেন না কেন, রমজান মাসটা কিন্তু আলাদা একটা বরকতের মাসই। আর পুরো ভিউটা তো আমি আপনাদের দেখাই। আর এই যে কিন্তু আপনার অনেকগুলা কি আছে, মানে ফুল আছিল অনেকগুলা, এগুলা গার্ডেনের লোকে কেটে আবার মানে এগুলোর সাইজ করছে, সুন্দর করছে আরও। তো আরও কদিন পর যখন ফুল আসবে এই সাইডগুলো এত সুন্দর লাগবে। যাই হোক, আর আজকে ওয়েদারটা মোটামুটি মানে আবহাওয়াটা একটু খারাপ, কারণ মনে হয় বৃষ্টি বৃষ্টি ভাব হবে, কারণ দুবাইতে তো বৃষ্টি হয় না বেশি। তো লাগতাছে আমার কাছে এরম আবহাওয়াটা, দেখেন আসমানটা দেখলেই তো বোঝা যায় কিরম লাগে। আর ওই যে সবাই সবার কর্মস্থলে যাইতেছে হেঁটে হেঁটে। আর এই যে উপরে এটা হলো মেট্রো লাইন, আমি যে আপনাদের দেখাই, এটা হলো মেট্রো লাইন। সবসময় তো আমি অনেকবারই দেখাইছি, এটা মেট্রো লাইন। আর আমার বাসার এরিয়াটা মোটামুটি মাশাআল্লাহ সুন্দরই। আসলে সব সময় এরম টাইমটা যদি হইতো তো প্রবাসীর জন্য কত না ভালো হইতো, বাট এই ভাগ্যটা নাই। কারণ কি, প্রতিটা মানুষই ফজরের নামাজ পড়েই কর্মস্থলে যাইতে হয়। যারা প্রবাসী আছে, যারা প্রবাসী আছে তারাই জানে কখন যায় কখন আসে। তারপর রাত্রে আসতে হয় প্রায় আপনার 9টা, 8টা, 9টা, কেউ 10টা বাজে যায়। আইসা রান্না করে, তারপরে খাবার টাবার বানাইয়া পরে ফ্রেশ হয়ে গোসল মোসল কইরা আবার খাবার টাবার খাইতে খাইতে 11টা 12টা বেজে যায়। তারপরে আবার 5টার সময় ঘুম থেকে উঠতে হয়। এটাই প্রবাসীদের লাইফ। আসলে যারা প্রবাসী আছে তারাই বুঝতে পারবে কতটুকু কষ্টদায়ক, কতটুকু বেদনাদায়ক ফ্যামিলি ছাড়া, সব ছাড়া।
যেমন সবথেকে বিরক্তকর লাগে আপনি যখন ডিউটি শেষ করে আইসা রাত্রে আসবেন, তখন 8টা 8টার সময়। নর্মালি যে ডিউটি, মানুষ অনেকে 8টার সময় আসে দূর হইলে, আর যারা দাঁড়ো হয় তাদের একটু জলদি চলে আসে। যেমন আপনার অফিস থেকে কাজে কর্মস্থল থেকে গিয়ে যখন আপনি খানাটা বানানোর উদ্দেশ্যে প্রস্তুতি নেবেন, তখন কিন্তু আর কিছু ভাল লাগে না, মন চায় কী যে করি, কী যে করি। হয়তো কেউ হোটেলে খায়, কেউ বানিয়ে খায়, কেউ হোটেলে খাবার পছন্দ করে না, কেউ হোটেলে খাবার খায় না ভয়ে, কারণ প্রচুর টাকা লাগে হোটেলে খাইতে। প্রায় বানিয়ে খাইলে আধা খরচ, আর না খাইলে এর থেকে দুই ডাবল খরচ চলে যাবে হোটেলে। তো যেহেতু মানুষের তবু কষ্ট স্বীকার করে, কারণ যেহেতু অত কষ্ট করে প্রবাসে আসছে কটা টাকা কামানোর জন্য, এই জন্য একটু কষ্ট করে অনেকেই বানিয়ে তারপরে খায়। বানিয়ে খাওয়াটা আমি মনে করি ভালো, আমি বানিয়ে খাই, কারণ হোটেলে খাবার আর ঘরে বানিয়ে খাবারটা অনেক পার্থক্য। তো এটাই প্রবাসীদের লাইফ, কি বলবো। রমজান মাসটা আলহামদুলিল্লাহ ভালো যাইতেছে, কারণ আমরা প্রায় অন্যান্য সময় তো লেটে বাসায় যাই, আজকে 3টা 10-এ বাসায় চলে যেতে পারি। কেন? আমার অফিস থেকেই আমার বাসাটা দাঁড়ানোর লেগে আমি 10 মিনিটে চলে যাই। আর নাইলে হলে অন্যান্য যারা আছে, ধরেন দুবাই থেকে শারজা যায়, শারজা থেকে দুবাই আসে, প্রায় 1 ঘন্টা 2 ঘন্টা লাগিয়ে যায়। তো এরার জন্য অনেক বেদনাদায়ক আর কষ্টদায়ক, কেননা দূর তো অনেক দূর যাইতে হয়। যাই হোক, সব মিলাইয়া প্রবাসীর বেদনা কষ্টটা আমি একটু শেয়ার করলাম আপনাদের কাছে। আর পুরোটা দেখেন, সাইডে সাইডে দেখছেন কত বড় বড় ফুল গাছ, অসাধারণ কিন্তু। আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, যেহেতু আমি একজন প্রবাসী, আল্লাহ জানেন আর কতদিন প্রবাসে থাকতে হবে। আর যতদিন আল্লাহ পাক আমাদের রিজিক রাখছেন প্রবাসে, অতদিন থাকতে হবে, এই আর কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আর পাশাপাশি একটা ফুল গাছ আমি আপনারা দেখাই, দেখেন অসাধারণ কিন্তু, এত সুন্দর ফুল ধরছে, দেখেন মাশাআল্লাহ।